হ্যালো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমরা ক্লাস এইট গণিতের অনুশীলনী ওয়ান পয়েন্ট টু অধ্যায় পরিমেয় সংখ্যা আছে তার আমরা কোয়েশ্চেন নাম্বার টু সমাধান করবো। এখানের মধ্যে এই ভিডিওর মধ্যে এই চারটা অঙ্কের সমাধান আমরা করবো। চলো এখন প্রথম অঙ্কটা কি কইছে দেখুন, প্রথম প্রশ্ন কইছে যে নিচের সংখ্যাগুলির মধ্যে যে কোনো পাঁচটি করে পরিমেয় সংখ্যা লেখো। তো পরিমেয় সংখ্যা কারে কয় আমরা অনুশীলনী ওয়ান পয়েন্ট ওয়ান করার সময় আমরা শিখছিলাম এবং বুঝছিলাম। এক নম্বর প্রশ্ন সমাধান করার সঙ্গে আমি বুঝাই দিছিলাম পাঁচটি করে পরিমেয় সংখ্যা লিখতাম এই দুইটা সংখ্যার মধ্যে। তো প্রথম question number two Roman one Roman ওয়ানের সলিউশন সলিউশন দিলে আমি কি আছে মাইনাস থ্রি বাই ফাইভ এবং ওয়ান বাই থ্রি। আমরা প্রথম যখনই কইব পরিমেয় সংখ্যা, এই দুইটার সংখ্যার মধ্যে পরিমেয় সংখ্যা, তো যখনই পরিমেয় সংখ্যা কইব আমরা দেখতে লাগবো এই দুইটা ভগ্নাংশের হরের মধ্যে একই সংখ্যা আছে না, যদি না থাকে আমরা দুইটার হরের একই সংখ্যা বানাইতে লাগবো, ঠিক আছে। তো হরের একই সংখ্যা বানাইতে হলে আমরা প্রথম লিখতে লাগবো মাইনাস থ্রি বাই ফাইভ, তারপর নিচে লিখবো ওয়ান বাই থ্রি। তো এই দুইটার হর অর্থাৎ পাঁচ আর তিনের হর যদি একই করতে লাগে তো পাঁচ আর তিনের লসাগু নেব, এবং পাঁচ আর তিনের লসাগু কত, পাঁচ আর তিনের লসাগু দুইটা দেখো পরস্পর মৌলিক, তো পূরণ হইব, সরাসরি পূরণ হইলে পনেরো। তো এখানে এটা কি করতে লাগবে, আমার নিচে পনেরো আনতে লাগবো, অর্থাৎ এটারও এই ভগ্নাংশেরও নিচে কত আইতে লাগবে পনেরো। তো তিন রে যদি পনেরো বানাইতে চাই তো তিনের লগে কত পূরণ করতে লাগবে, তিনের লগে পূরণ করতে লাগবে পাঁচ। আর আমরা জানি ভগ্নাংশের লবেল হরের লগে যে সংখ্যা পূরণ হইব লবের লগে সেম সংখ্যা পূরণ হইব, অর্থাৎ উপরে আছে এক, নিচে পূরণ হইব পাঁচ, ঠিক আছে। তো পাঁচ একে পাঁচ আর নিচে আছে তিন পাঁচে পনেরো, বুঝছো আশা করি। ঠিক একই রকম যদি আমি পাঁচ রে পনেরো বানাইতে চাই কত পূরণ করতে লাগবে, ফাইভ ইন্টু থ্রি করতে লাগবো, আর উপরে মাইনাস থ্রি অলরেডি আছে, তার লগে আমার নিচে তিন পূরণ করছে উপরে তিন পূরণ করতে লাগবো, মাইনাস থ্রি থ্রি যা নাইন, মাইনাস আছে মাইনাস নাইন। এখন আমি দুইটা পরিমেয় সংখ্যা সমান করে কিতা পাইছি, একটা পাইছি মাইনাস নাইন বাই ফিফটিন আর একটা পাইছি ফাইভ বাই ফিফটিন। এখন হচ্ছে এই দুইটা সংখ্যার মধ্যে পরিমেয় সংখ্যা কী কী আছে, তো এটা আমি ভালো করে তোমরা বোঝানোর ক্ষেত্রে আমার একটু স্কেলের সাহায্য নিতে লাগবে। তোমরা একটা জিনিস লক্ষ্য করিয়া দেখো, আমি একটা সংখ্যা রেখা লিখি, এটার মধ্যে মনে করো আমি সেন্টিমিটারের মাপগুলো দিই, সেন্টিমিটারের মাপ বারো তেরো চোদ্দ পনেরো, মনে করো এখানে আছে আমার জিরো, ঠিক আছে, এখানে কি আছে জিরো। তো এখন আমার কি লাগে মাইনাস নাইন, হ্যাঁ এদিকে লাগে কত ফাইভ বাই ফিফটিন। তো এখানে মনে করো minus one minus two minus three minus four minus five minus six, ঠিক আছে। আরও আমি লিখতে পারি মাইনাস সেভেন, আর লম্বা করে আমি লিখতে পারি মাইনাস এইট, তারপর আছে কি মনে করো মাইনাস নাইন, ঠিক আছে। এদিকে মনে করো আছে মাইনাস ফাইভ পর্যন্ত আছে, তো আমি লিখবো one two three four five six seven eight, ঠিক আছে। আমার নিচে কি আছে পনেরো, তো পনেরো দিয়ে আমি ভাগ দিলাম zero by fifteen, fifteen one by fifteen, two by fifteen, three by fifteen. এটা আমি বোঝানোর লাগে লিখতেছি, তোমরা ভালো করে দেখো।
Four by fifteen, five by fifteen, six by fifteen, dot dot dot. ঠিক এরকম minus one by fifteen, minus two by fifteen, এরকম যাইতে যেতে হয়ে যাবো মাইনাস নাইন বাই ফিফটিন। তো আমার প্রশ্ন প্রথম কথা আছে মাইনাস নাইন বাই ফিফটিন, অর্থাৎ এইটা। তারপর কি করছে ফাইভ বাই ফিফটিন, এটা ওয়ান বাই থ্রির বদলে আমরা কি লিখতে পারবো five by fifteen, five by fifteen হলো এটা। আমার কাছে এই দুইটা পরিমেয়, এই দুইটা সংখ্যার মধ্যে কি কি পরিমেয় সংখ্যা আছে দেখো তো কয়টা আছে, মাইনাস এইট বাই ফিফটিন হইব, মাইনাস সেভেন বাই ফিফটিন হইব, minus six by fifteen, minus five by fifteen, minus four by fifteen, minus three by fifteen, সবগুলো ফিফটিন ফিফটিন। দেখো আমার হয়েছে কি তার প্রশ্নের মধ্যে হয়েছে শুধু পাঁচটি করে পরিমেয় সংখ্যা, অর্থাৎ পাঁচটি করে যদি লিখি আমি minus eight by fifteen, seven by fifteen, six by fifteen, five by fifteen এগুলো সিরিয়ালে লিখিয়া ফোর বাই ফিফটিন পর্যন্ত আমি লিখতে পারি, বুঝছো আশা করি। এখানে কয়টা পরিমেয় সংখ্যা আছে আমার পাঁচটা হয়েছে, তো অনেকগুলো আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, তেরোটা আছে। আমার যদি তেরোটা হইতো আমি তেরোটা লিখতে পারলাম না। তো অতএব দিয়ে আমরা লিখতে পারবো যে minus three by five O one by three এর মধ্যে পাঁচটি পরিমেয় সংখ্যা হলো, পাঁচটি পরিমেয় সংখ্যা হলো, পাঁচটি পরিমেয় সংখ্যা কি কি হইতে পারে, যে কোনো পাঁচটা লিখতে পারি। আমি লিখতে পারি minus eight by fifteen comma minus seven by fifteen comma minus four by fifteen comma minus three by fifteen এবং পাঁচটা হয়েছে তো লাস্টেরটার আগে এবং লাগাইতে লাগে থ্রি বাই ফিফটিন লিখলে হইব। যে কোনো সংখ্যা সিরিয়ালে লিখলে হইব বা এখানের মধ্যে যে কোনো পাঁচটা দিলে হইব, বুঝছো আশা করি। এটা হচ্ছে আমার এক নম্বর প্রশ্নের। তো সংখ্যা রেখাটা আমি তোমরা বোঝানোর লাগে আমি নিচ্ছি, এটা প্রশ্ন পরীক্ষা লেখার দরকার নেই, আমরা অতটুক কর্ম আর এটা কর্ম, এটা হচ্ছে কি আমার রাইট আনসার, বোঝা গেছে? চলো এখন আমরা কোয়েশ্চেন নাম্বার টু সমাধান করি। কোয়েশ্চেন নাম্বার টু কী কইছে, মাইনাস টু বাই থ্রি আর ফাইভ বাই থ্রির মধ্যে রোমান টু। তো দুই নম্বর কী কইছে, two minus two by three R five by থ্রির মধ্যে। তো সলিউশন দিয়ে আমরা লিখবো। আমি এটাও দেখো সংক্ষেপে যদি বোঝাই তোমরা রে, আমি যদি একটা সংখ্যা রেখা লিখি, মনে করো হাত দিয়ে আমি এমনি লিখলাম সংখ্যা রেখা, তো এখানে জিরো আছে, মনে করো one two three four five আছে, minus one minus two minus three minus four আছে। আমার নিচে দেখো আমরা কি দেখছিলাম আগে প্রথম প্রশ্নটা যখন সমাধান করছি, দেখ এটার হর কিন্তু একই না, এই কারণে কি তো করছিলাম পাঁচ আর তিনের মধ্যে আমি লসাগু নিয়েছিলাম, কত হয়েছিল পনেরো। তো এখানে দেখো হর কিন্তু সেম আছে তিন তিন, তো আমার এখানে লসাগুর প্রয়োজন নাই, এই কারণে আমার এখানে তিন তিন থাকলে আমার কি আছে দুইটা সমান করে পনেরো দিয়ে পনেরো ভাগ করছিলাম সংখ্যার রেখার মধ্যে, ঠিক এরকম আমার সমান আছে, তো এটার তিন ভাগ করে দিব, তিন দিয়ে ভাগ করলে সবগুলো তিন দিয়ে ভাগ করলে আমি পাইলাম পরিমেয় সংখ্যা কয়টা আছে তার মধ্যে। এটা দেখো তো minus two by three minus two by three কই আছে, এটা তারপর আছে five by three, five by three কই আছে এটা। তো এই দুইটা সংখ্যার মধ্যে আমার কইছে কি তা পাঁচটা পরিমেয় সংখ্যা পাইছি কয়টা, এক দুই তিন চার পাঁচ ছয়টা। আমার কাছে পাঁচটা, যে কোনো পাঁচটা এখানের মধ্যে লিখিয়ে দিতে পারি। আর তারপর দিয়ে আমরা লিখবো যে minus two by three O five by three এর মধ্যে পাঁচটি পরিমেয় সংখ্যা ক্রমে ক্রমে আমি দিতে পারি, কি দিতে পারি, minus one by five comma zero by three comma one by three comma two by three comma by এবং থ্রি বাই থ্রি, এখানে ওয়ান বা থ্রি বাই থ্রি, ঠিক আছে, বুঝছো আশা করি। এটা হচ্ছে আমার right answer question number three, sorry question number two. এখন চলো কোয়েশ্চেন নাম্বার থ্রি সমাধান করি। কোয়েশ্চেন নাম্বার থ্রি কী হচ্ছে মাইনাস ফাইভ ও মাইনাস ফোরের মধ্যে, ঠিক আছে। তো রোমান থ্রি কী হয়েছে মাইনাস ফাইভ ও মাইনাস ফোরের মধ্যে আমরা বার করতাম। তো এখন আমরা লিখছি, তোমরা একটা জিনিস লক্ষ্য করো, আগে যে পাইছিলাম আমরা সবগুলো ভগ্নাংশ পাইছিলাম এবং হর সমান সমান আসছিল, এটার হর সমান আসছিল না, আমরা লসাগুর মাধ্যমে সমান করছি। কিন্তু এখন দেখো এটার মধ্যে হর লব নাই, এটা কি দিছে দুইটা অখণ্ড সংখ্যা দিছে। অখণ্ড সংখ্যা আমরা সংখ্যা রেখার মধ্যে লিখলে আমরা কি লিখবো জিরো, এখানে কি আছে মাইনাস ফোর মাইনাস ফাইভ, তো মনে করো এখানে মাইনাস ফোর এখানে মাইনাস ফাইভ, তো মাইনাস ফোর আর মাইনাস ফাইভের মধ্যে কোনো পরিমেয় সংখ্যা আসছে না, আমরা দেখতে পাইতেছি না। যদি ভগ্নাংশ থাকতো আমরা বার করে নিতে পারতাম চট করে। এখন আমরা কি করতে লাগবো যে মাইনাস ফাইভ মাইনাস ফোর দুইটারে আমরা পরিমেয়করণ করতে লাগবো। পরিমেয়করণ কীভাবে দেখো, মাইনাস ফাইভের নিচে কিছু নেই মানে ওয়ান আছে, ঠিক আছে, ঠিক একই রকম মাইনাস ফোরের নিচে কিছু নেই মানে ওয়ান আছে। তো এই দুইটারে তার হর দুইটারে বড় মানে পূরণ করতে লাগবে হরের সঙ্গে, ঠিক আছে। যেমন মনে করো minus five into one into তারপর minus four into one into. তো আমরা এখানে কি করবো, এখানে যে পাঁচ আছে, পাঁচ থেকে বড় সংখ্যা মনে করো এখানে আট আছে, আট না আমরা পূরণ করতে আমরা কি করতে লাগবো, এখানে যে বড় সংখ্যাটা আছে তার থেকে বড় সংখ্যা দিয়ে আমার পূরণ করতে লাগবো লব এবং হর উপর দিকে। তো আমি যদি আট দিয়ে পূরণ করি এটা কি থাকবে পাঁচ আটা চল্লিশ মাইনাস ফোরটি, ঠিক আছে। উপরে যদি ভগ্নাংশের লব হর আট দিয়ে পূরণ করে নিচে আট দিয়ে করতে লাগবো, নিচে আইব আট। এখন এটার মধ্যে আমি যদি পূরণ করে দিই সাত, সাত একে কত হইব সাত, কিন্তু আমার আট আর সাত তো এক মন না, আমার কি হইতে লাগবো লসাগু নিয়ে আমার ভগ্নাংশের হর সেম হইতে লাগবো, তখনই বার করতে সহজ হইব। তো এখানে আট হলে এখানে আট হইতে লাগবো, আর এখানে আট হইতে হলে এখানে আট দিয়ে পূরণ করতে লাগবো, ভগ্নাংশের হর আট দিয়ে পূরণ করলে উপরে আট দিয়ে লব আট দিয়ে পূরণ করতে লাগবো, চার আটা বত্রিশ, thirty two minus thirty two হয়েছে, বুঝছো আশা করি। এখন দেখো আমি যদি সংখ্যা রেখা লিখি, মনে করো এখানে আছে মাইনাস থার্টি টু আর এখানে আছে, এখানে মনে করো আছে মাইনাস ফোরটি।
Eight by minus forty minus thirty two. তো eight by minus thirty two, minus thirty two by eight, minus thirty three by eight, minus thirty four by eight, minus thirty six by eight, এরকম এক হয়ে যাইব forty by minus forty by eight. তো এখানে আমি কয়টা পরিমেয় সংখ্যা পাইমু? পুরো আটটা পরিমেয় সংখ্যা পাইমু। তোমরা দেখতে দেখি আশা করি বুঝতে পারছো। তো আমি এখানে কিতা কিতা পাইমু সংখ্যা রেখার সাহায্যে তোমরা বুঝাইছি। এখন আমি অতএব দিয়ে লিখতে পারি যে মাইনাস ফাইভ এবং মাইনাস ফোর এর মধ্যবর্তী মধ্যবর্তী পাঁচটি পরিমেয় সংখ্যা পরিমেয় সংখ্যা হলো, বুঝছো আশা করি? যদি স্বাভাবিক সংখ্যা, সরি স্বাভাবিক না, অখণ্ড সংখ্যা যদি থাকে দুইটা, তার মধ্যে আমরা কিতা করতে লাগবো, ভগ্নাংশ রূপ নিয়ে তার লগে এই বড় সংখ্যাটা বা এই দুইটা পরিমেয় সংখ্যার মধ্যে থাকা বড় সংখ্যাটা থেকে বড় সংখ্যা দিয়ে পূরণ করতে লাগবো। পূরণ করে আমরা এরকম ভগ্নাংশ রূপে দেখাইতে পারি। এই দুইটার মধ্যবর্তী পরিমেয় সংখ্যা কিতা হইব, আমরা কিতা পাইছি minus thirty two by eight থেকে আমরা মাইনাস ফোরটি বাই এইটের মধ্যে পাইমু minus thirty three by eight comma minus thirty four by eight comma minus thirty five by eight comma minus thirty six by eight এবং minus thirty seven by eight. বোঝা গেছে আশা করি? এটা হচ্ছে আমার correct answer question number three. Question number four কী করছে, minus two by minus three এবং থ্রি বাই সেভেনের মধ্যে। এটা কীভাবে করবো? চলো একদম সহজ, তোমরা বোঝার চেষ্টা করো, মনোযোগ দিয়ে বুঝলেই তোমরা পারবা ইজিলি। কোয়েশ্চেন নাম্বার ফোরটা আমরা লিখছি। কোয়েশ্চেন নাম্বার টুর রোমান ফোর, দেখো এটা কী কইছে যে minus two by minus three এবং থ্রি বাই সেভেন। তো minus two by minus three মানে ওই কথার অর্থ হইল গিয়ে তোমরা দেখো minus two by minus three কথার অর্থ হইলো মাইনাস মাইনাস ক্যান্সেল। কেন ক্যান্সেল? কারণ দেখো আমি যদি মাইনাস টু রে, এটার মানে কি তাই, এটার মানে হলো এইভাবে লিখতে পারি মাইনাস থ্রি, তো মাইনাস টু বাই ভাগ মাইনাস থ্রি, অর্থাৎ মাইনাস টু মাইনাস থ্রি দিয়ে ভাগ করতাম। এটা যদি ভাগ করে মাইনাস টু মাইনাস টু জায়গায় থাকবে, ভাগের জায়গায় যদি আমরা পূরণ দিলাই তো এটার নিচে কিছু নেই, মানে ওয়ান আছে, তো এটা অনন্য কইব, অনন্য কইলে ওয়ান বাই মাইনাস থ্রি হইব। তো ওয়ান বাই মাইনাস থ্রি হইলে দুই একে দুই হইব, ঠিক আছে, দুই একে দুই, নিচে কি আইব মাইনাস থ্রি মাইনাস থ্রি জায়গায় আছে, এখানে মাইনাস আছে, এখানে মাইনাস আছে, তো এই কারণে এই মাইনাসে মাইনাসে কি হইব ক্যান্সেল, মাইনাসে মাইনাসে ক্যান্সেল হয়ে গিয়ে মাইনাসে মাইনাসে ক্যান্সেল হইব টু বাই থ্রি। অর্থাৎ এখানে আমি মাইনাস টু বাই মাইনাস থ্রিটা আমি লিখতে পারি টু বাই থ্রি এবং থ্রি বাই সেভেন, অর্থাৎ পরিমেয় সংখ্যা দুইটা কিতা পাইছি টু বাই থ্রি এবং থ্রি বাই সেভেন। বুঝছো আশা করি? একটু ঘুরাই দিছে প্রশ্নটা, তো চিন্তার কোনো কারণ নাই, যদি কনসেপ্ট জানো তো ইজিলি করতে পারবা, ঠিক আছে। তো টু বাই থ্রি আর মাইনাস থ্রি, হ্যাঁ থ্রি বাই সেভেনের মধ্যে কী কী আছে, তো যেহেতু পরিমেয় পরিমেয় সংখ্যা দুইটার মধ্যে হর একই না, তো আমরা লসাগু নিয়ে একই করতে লাগবো। যেরকম প্রথমটা লিখবো কি two by three is equal to, যেরকম আগে করছিলাম three by seven is equal to, তো টু বাই থ্রি আর সেভেন রে এক করতে হলে এই দুইটার লসাগু নিব, দুইটা যেহেতু পরিমেয় মৌলিক সংখ্যা, তো মৌলিক থাকলে সরাসরি পূরণ করলে তিন সাথে একুশ হইব লসাগু, অর্থাৎ এখানে আমার একুশ আনতে লাগবে, ঠিক আছে। দুইটার লসাগু কত হইব, হর একই একুশ আইতে লাগবে। তো তিনটা যদি একুশ আমি আনতে চাই, তিনের লগে কত পূরণ করতে লাগবে সাত, ভগ্নাংশের লবের লগে হরের লগে যে সংখ্যা পূরণ করবো সেম সংখ্যা লবের লগে করতে লাগবে, তো সাত দুগুণ হইব চোদ্দ, ঠিক একই রকমভাবে এটা সাতরে একুশ বানাইতে হলে সাতের লগে কত পূরণ দেবো? তিন, তো তিন সাথে আইব একুশ এবং উপরে তিনের লগে কত পূরণ করতে লাগবো? তিন, তিন তিরিকা নয়। অর্থাৎ ভগ্নাংশ কী কী পাইছি? দুইটা পাইছি ফোরটিন বাই টোয়েন্টি ওয়ান আর একটা পাইছি নাইন বাই টোয়েন্টি ওয়ান। তো এই দুইটার মধ্যে আমার পরিমেয় সংখ্যা কী কী আছে? Nine by twenty one, ten by twenty one, eleven by twenty one, twelve by twenty one, thirteen by forty twenty one, fourteen by twenty one. তো এখানে কয়টা পাইমো? টেন পাইমো, ইলেভেন পাইমো, টুয়েলভ পাইমো, থার্টিন পাইমো, এক দুই তিন চার। কিন্তু আমার কইছে তো পাঁচটা, তো আরেকটা সংখ্যা আমার প্রয়োজন হয়। তো আরেকটা সংখ্যা প্রয়োজন হলে এটার লগে সিম্পল আমি দুই পূরণ করে দেবো। দুই পূরণ করলে কি হইব? দেখো দুই পূরণ করলে, কারণ হরের লগে দুই পূরণ করলে লবে লগে সেম, তো একুশ দুগুণ হইব ফর্টি টু আর চোদ্দ দুগুণ হইব আঠাইশ। ঠিক একই রকম এটা করতে লাগব ফর্টি টু আর নয় দুগুণ আঠারো, তো আঠারো আর দশ আঠাইশ, মানে আঠারো থেকে আঠাশে যেতে আমার দশটা পরিমেয় সংখ্যা হইতেছে। কীরকম দেখো, একটা কত পাইছি আঠাইশ, forty two by twenty eight, twenty eight by forty two, আর একটা কত পাইছি এইটিন বাই ফর্টি টু। অর্থাৎ আঠারো থেকে আমি আঠাশে যেতে হলে উনিশ by nineteen by forty two, twenty by forty two, thirty twenty one by forty two, এরকম গিয়ে আমার টোয়েন্টি এইট পর্যন্ত যেতে লাগবো। তো আমি পরিমেয় সংখ্যা এটার বদলা এটার বদলা আমি কি কী পাইমো? এইটিন বাই ফর্টি টু। আমরা কোনটার বদলে আইছে এইটিন বাই ফর্টি টু আইছে থ্রি বাই সেভেনের বদলে। ঠিক এইরকম twenty eight by forty two কার বদলে আইছে টু বাই থ্রির বদলে, বুঝছো আশা করি। ততএব আমি দিয়া লিখতে পারি এটা সময় এটা কর্ম, এটা করার পরে আমি সিম্পলভাবে লিখতে পারি যে minus two by minus three এবং থ্রি বাই সেভেন এর মধ্যে পাঁচটি পরিমেয় সংখ্যা, ঠিক আছে, পাঁচটি পরিমেয় সংখ্যা হলো, আমি কী কী লিখতে পারবো এটার মধ্যে এইটিন বাই ফোরটি টু, এটা করিয়া দেখাইতে লাগতো না, এটা তুমি আলাদা বুঝ বুঝিয়া করলে অতটুকু দেখাইলে আমার প্রয়োজন, ঠিক আছে, অতটুকু অতটুকু দেখাইলে আমার পরীক্ষা আইব। তো আমি কি কি পাইমো? Nineteen by forty two comma twenty by forty two comma twenty one by forty two comma twenty two by forty two comma comma না এবং হইব twenty three by forty two, ঠিক আছে। এটা হচ্ছে আমার question number four, Roman four question অনুশীলনী one point two question number two Roman ফোরের আনসার, ঠিক আছে, আশা করি বোঝা গেছে। এবং রোমান কোয়েশ্চেন নাম্বার থ্রির আনসার তোমরা ভিডিও ডেসক্রিপশন লিঙ্ক আছে দেখলে। So see in the next video, until then keep watching, keep sharing and take care, bye bye. Please do share this video with as many people as you can. Bye.